আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। English Mojaর আরও একটি ছোট্ট ভিডিওতে সবাইকে অভিনন্দন। Grammar শেখার আয়োজন বেসিক Grammar, আলোচ্য বিষয় ড্যাংলিং মডিফায়ার। ড্যাংলিং মডিফায়ারটা কি? ফার্স্টে যদি এইটুকু বলি যে পার্টিসিপল বা ফ্রেজ, পার্টিসিপল বা ফ্রেজ যেটা সাধারণত কমার ভেতরে থাকে, আর পরবর্তীতে আমরা যে মেইন ক্লজটা পাই তার সাবজেক্ট যদি আলাদা হয়, পার্টিসিপলের সাবজেক্ট আর মেইন ক্লজের সাবজেক্টটা যদি প্রাসঙ্গিকভাবে এক না হয়, মিস ম্যাচ করে, মিসপ্লেসড হয়, তাহলেই তার নাম হয়ে যায় ড্যাংলিং মডিফায়ার। ড্যাংলিং মডিফায়ার একটা ভুল, সহজ কথায়। এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আরেকটি বিষয় বলি তোমাদের, ইংরেজি গ্রামারের অনেক টপিক আমরা শিখি পড়ি, এত শিখে লাভটা কি যদি আমরা সেটাকে বাস্তবিকভাবে আমরা কাজে লাগাতে না পারি। আর বাস্তবিকভাবে কাজে লাগানোর সবচেয়ে সেরা একটি পন্থা বা জায়গা হলো কোনো একটি বাংলা বাক্যকে যখন আমরা সেটা ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারবো। এই বাক্যটা খেয়াল করো, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটি কুকুর আমাকে কামড়ালো। আমি যদি বলি এই তিনটা অপশানের ভেতরে কোনটাকে রাইট বলবে? While down the street a dog bit me, অথবা while down the street I was bitten by a dog, অথবা while I was walking down the street a dog bit me. একটু অনুধাবন করো দেখি। রাইট আনসারটা এবার একটু আমার সঙ্গে মিলিয়ে নাও। প্রথমটা শুনতে কতই না সুন্দর লাগছে না, যে রাস্তা দিয়ে হাঁটার সময় হাঁটতে হাঁটতে ওই সময় একটা কুকুর আমাকে কামড় দিয়েছিল। বাইটের পাস্ট টেন্স বিট, ঠিক আছে, কামড় দিয়েছিল, শুনতে কতই না ভালো লাগছে। বাট এখানেই হচ্ছে ভুল। হাঁটার কাজটা যে করবে কমার পরবর্তীতে তাকেই সাবজেক্ট অবস্থানে নিয়ে আসতে হবে। রাস্তা দিয়ে হাঁটছিল কে? কুকুর? না, অবশ্যই একজন মানুষ। সেই জন্য কৌশলে আমাকে আইটাকেই নিয়ে আসতে হবে। যখন আমি বলে ফেললাম I sorry walking down the street I was bitten, তখন এটাকে কৌশলে আমাকে প্যাসিভ করতেই হবে, মানে আমাকে কামড়িয়েছিল, অর্থাৎ কুকুর কর্তৃক আমি কামড় খেয়েছিলাম। এটাকে প্যাসিভ ভয়েস করতেই হবে। অনেকে আবার এটাও জিজ্ঞাসা করতে পারে। সো যেটা মূল কথা, যে আমি যদি এইভাবে পার্টিসিপল অংশের মূল কথার সাথে মিলাতে চাই তাহলে পরবর্তীতে আমাকে সেই রকমই সাবজেক্ট নিতে হবে। বাট একটি কথা, তুমি যদি কোনোভাবে এই কথাটাকে এইভাবে ভাবো যে রাস্তা দিয়ে হাঁটার সময়, হাঁটতে হাঁটতে না বলে হাঁটার সময়, তাও বাক্যটা ঠিক। যখনই হাঁটার সময়, সময় কথাটা উল্লেখ করবে, তুমি হোয়াইল দিয়ে বাক্যটা লিখতে পারবে, while I was walking down the street, এবং তখন তুমি আগেরটাকে আবার নিয়ে আসতে পারবে। অর্থাৎ কি দাঁড়াচ্ছে, হাঁটতে হাঁটতে, যেতে যেতে, বলতে বলতে, এইসব ক্ষেত্রগুলোতে তুমি হোয়াইল ইউজ করতে পারবে না, কিন্তু যখন সময় বলবো, হাঁটার সময়, তখন হোয়াইল দিতে পারবে এবং অবশ্যই ডেফিনেটলি তখন ঠিক আগের মতো করে বাক্যটা লিখতে পারবে। কিন্তু নর্মালি আমরা এই ভুলটা অনেকে করে ফেলি, সো বি কেয়ারফুল। সো এই সবগুলো বাক্যের ভেতর থেকে আমাদের এই প্রথম বাক্যটা হচ্ছে ক্রস, আমি একটু ক্রস দিয়ে দিই, আর বাকি দুইটা বাক্যই হচ্ছে রাইট।
পরে বাক্যটা দেখো, বই পড়ার সময় বিদ্যুৎ চলে গেল। তো কি হবে? Reading a book the electricity went off. Normally শুনতে কতই না ভালো লাগছে, তাই না? যে মনে হচ্ছে ঠিকই তো আছে, বই পড়ার সময় ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। কিন্তু আমি যখন বলেছি বই পড়ার সময়, সময় বললে আর আমি বাক্যটাকে এরকমভাবে পার্টিসিপল ফ্রেজ করতে পারবো না, আমাকে হোয়াইল যুক্ত ক্লজ করতে হবে। While I was reading a book, তারপরে the electricity went off. এই যে ফ্রেজের সঙ্গে পরবর্তী সাবজেক্ট দেওয়ার ফলে একটা ভুল হয়ে যাচ্ছে, মিসপ্লেসড হয়ে যাচ্ছে, ভুল জায়গায় বসাচ্ছি আমরা, আমরা এটার নামই হচ্ছে ড্যাংলিং মডিফায়ার। অনেক সময় এটাকে অনেক সময় হ্যাঙ্গিং মডিফায়ার বলা হয়, মানে ঝুলে আছে, বোঝা যায় না ভুলটা কোথায়, দেখে অনেকটা ঠিক ঠিক মনে হয়। সো শেষ কথা যেটি বলবো, ফ্রেজের অংশে মূল কাজ যেটা বা যিনি করবেন তাকেই সাবজেক্ট অবস্থানে নিয়ে আসতে হবে। আর যদি সময়ের কথা বলি কোনো বাংলায়, তাহলে সেখানে আমাকে হোয়াইল দ্বারা শুরু করতে হবে। আশা করি বুঝেছ ড্যাংলিং মডিফায়ার জিনিসটা কি, এটা শিখে লাভটা কোথায়। আমরা তো বেসিকলি এটা জানি, গ্রামারের ক্ষেত্রে কথা শুনেছি, কিন্তু আজকের পর এটাকে কিভাবে প্রয়োগ করতে হয়, এটা শিখে লাভটা কি সেটা জানলাম। আর এমনই অনেক বিষয় চুলচেরা বিশ্লেষণ পেয়ে যাচ্ছ নিড বেসিক টু অ্যাডভান্স লেভেলের Grammar এই বইটাতে। আশা করি বইটা সবার সংগ্রহে আছে।